আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিতে চলছেন ওয়েস্ট ইন্ডিজ অলরাউন্ডার অ্যান্ড্রে রাসেল। 37 বছর বয়সী এই ক্রিকেটার অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের ফার্স্ট টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচ খেলেই ক্রিকেটকে বিদায় বলবেন। 2019 সাল থেকে শুধু টি-20 ক্রিকেট খেলছেন তিনি। অবসর নিতে চলেছেন এমন সময় যখন 2026 টি-20 বিশ্বকাপ থেকে মাত্র 7 মাস দূরে। 48টি টি-20 ছাড়াও ওয়েস্ট ইন্ডিজের হয়ে একটি টেস্ট এবং 56টি ওয়ানডে ম্যাচ খেলেছেন রাসেল। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়ে রাসেল বললেন, এটা বলে বোঝানো যাবে না এটা আমার কাছে কি অর্থ বহন করে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে প্রতিনিধিত্ব করা আমার জীবনের অন্যতম গর্বের অর্জন। যখন আমি ছোট ছিলাম তখন এই পর্যায়ে পৌঁছানোর আশা করিনি। নিকোলাস পুরানের পর রাসেলই দ্বিতীয় ক্রিকেটার যিনি 2 মাসের কম সময়ের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন। রাসেলের বিদায়ের পর ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডের প্রতিক্রিয়াটা ছিল এমন: ধন্যবাদ ডেরস, 15 বছর ধরে তুমি ওয়েস্ট ইন্ডিজের হয়ে হৃদয়, আবেগ এবং গর্বের সাথে খেলছো। দুইবারের টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়া থেকে শুরু করে মাঠে এবং মাঠের বাইরে আপনার অসাধারণ ক্ষমতা, আপনার প্রভাব এবং অসাধারণ অবদান চিরকাল আমাদের হৃদয়ে গেঁথে থাকবে।